হ্যাঁ ভাই, আমার অনেক কনফিডেন্স, তুমি যদি আমার সাথে এক রাউন্ডেরও বেশি জিততে পারো তাহলে আমার ভিভেজ আইডি তোমারে দিয়া দিমু, আমার YouTube চ্যানেলও তোমারে দিয়া দিমু।
আরে ভাই শুন শুন, তুই যদি আমার সাথে একে হারাইতে পারো তাহলে আমার YouTube চ্যানেল আর বিবেজ আইডি তোর।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস দেখো, 4X tahmid ভাই আমার আনফ্রেন্ড করে দিছে।
আরে সাকিব, আমার তো ই স্পোর্টস প্লেয়ারদেরকে অ্যাড করা লাগে, তাই সব বিবেজ প্লেয়ারদেরকে আনফ্রেন্ড মারে দিছি।
বুঝলাম তোমার ফ্রেন্ড লিস্টে অনেক প্লেয়ার অ্যাড করা লাগে, তো আমারে তুমি আনফ্রেন্ড করে দিবা? আমার সাথে কি তোমার এই সম্পর্ক?
ইয়ে তুমি তো আর গেম খেলো না, আর তোমার সাথে তো আমার তেমন খেলা হয় না, তাই আনফ্রেন্ড মারে দিছি। তুমি কিছু আবার মনে করো না, দেখো তোমার আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি।
আচ্ছা ঠিক আছে, অ্যাকসেপ্ট করে নিলাম।
আচ্ছা ঠিক আছে থাকো, আমার আবার একটা টুর্নামেন্ট আছে, ওইটা খেলতে যাইতে হইব।
tahmid ভাই আমিও খেলবো, আমাকে নাও তোমার টিমে।
আরে মিয়া, তুমি টুর্নামেন্ট খেলবা মানে? তুমি তো কোনো গেম খেলাই পারো না, আর তোমার তো কোনো গেম প্লেয়ার স্কিলই নাই।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার স্কিল নাই মানে? এই মিয়া তোমার স্কিল আছে, তুমি খেলা পারো না, তুমি তো নিজে একটা বট মিয়া।
মিয়া আমি তো আর আগে tahmid নাই, আমি অনেক বড় বড় ট্যুর খেলি আর অনেক ভালো গেম প্লে করি, আর আমি চ্যাম্পিয়নও হই।
মিয়া সারা জীবন মিয়া বড় করে হাতে মাইর খাইলা, আর এখন বলো তুমি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে যাও না?
হ্যাঁ আগে তো আমি বট ছিলাম, কিন্তু এখন আমি বিটুকের আব্বা হয়ে গেছি। এখন আমার যে গেম প্লেয়ার ভাই, এখন আর কারো খাওয়া নাই, বাংলাদেশের কারো খাওয়া নাই, তুমি তো দূরেই থাকলা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এই মিয়া ফাফুর কম নাও মিয়া, তোমার কত কাস্টমে হারাইছি এসবের ঠিক নাই। এতই যখন নিজের এত প্রো দাবি করতেছো তাইলে আসো, করবা নাকি 1 vs 1?
কি তোমার সাথে 1 vs 1 করবো? আরে ভাই তোমার মতো সাকিবের তো আমার কাছে কোনো খাওয়াই নাই, তোমাকে তো আমি 7-0 ভরে দিতে পারবো রে ভাই।
কি আমাকে 7-0 দিবা? তোমার এত কনফিডেন্স?
হ্যাঁ ভাই আমার অনেক কনফিডেন্স, তুমি যদি আমার সাথে এক রাউন্ডেরও বেশি জিততে পারো তাহলে আমার ভিভেজ আইডি তোমারে দিয়া দিমু, আমার YouTube চ্যানেলও তোমারে দিয়া দিমু, আমি আর freefire ই খেলবো না।
আরে ভাই শুন, তুই যদি আমার সাথে থেকে হারাইতে পারোস তাইলে আমার YouTube চ্যানেল আর আমার বিবেজ আইডিও তোর।
আসো খেলবো, খেলা হবে।
যাও ভাই যাও, তুমি কাস্টম খুলো, আজকে তো আমি তোমারে খাইছি।
আরে ভাই তুই কি আমারে খাবি? আমি আজকে তোরে খাইছি।
পিসি দিয়ে এমন পিটানি দিমু, এমন পিটানি দিমু যে সারা জীবন ভুলতে পারবা না 4X tahmid কি ছিল।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
বাইরে ভাই কাস্টম কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো। দুই আমি এক রাউন্ডের বেশি জিততে পারি তাইলে তাহমিদের YouTube চ্যানেল সবকিছু আমার, আর tahmid ভাই যদি আমাকে সাত থেকে হারাইতে পারে তাহলে আমার সবকিছু tahmid ভাইয়ের।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই কে জিতবে। তো গাইস এখানে কিন্তু আমি গান কিনতেছি, তো এখানে কিন্তু আমি MP40 নিব এন্ড M18 নিব।
रुक तेरे को बताते तेरी।
আমরা চলে আসছি এন্ড আমার হাতে কিন্তু MP40 আছে, আর tahmid আমার সামনে ভাই, দেখা যাক মারতে পারি কিনা। এন্ড সামনে আসছে ভাই, ড্যামেজ কিন্তু দিয়ে দিছি, দেখতেই পারতেছো। এন্ড tahmid কিন্তু পিছন দিক দিয়ে বাগতেছেন, দেখা যাক ভাই, ওরে কি হেডশট।
তো গাইস tahmid নাকি আমার 7-1 ভরবে, তো আমি কিন্তু প্রথমে এক রাউন্ড জিতে গেছি। ভাই রে ভাই কি বলবো, মানে কারে চ্যালেঞ্জ দেয় ভাই, কি হেডশটটা দিলাম দেখতে পারছো। দেখা যাক গাইস এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। এন্ড আমরা কিন্তু আরেক রাউন্ড জিততে পারলে কিন্তু আমরা মনে করো যে চ্যালেঞ্জে জিতে যাব, এন্ড ও কিন্তু হেরে যাবে, ঠিক আছে? তো দেখা যাক গাইস। এন্ড এখানে কিন্তু আমার সামনে আছে, এই রাউন্ডটা ভাই যেমন করে মারতে হইব, মারতে পারলে কিন্তু ভাই আমি নিশ্চিন্তা। এন্ড বাইরে ভাই ও কিন্তু পিসি প্লেয়ার, ও কিন্তু পিসিতে এখন খেলে, আর আমি তেমন গেম খেলি না ভাই, তো আমার গেম প্লে দিন দিন খালি খারাপ হইতেছে আর ওদের উন্নতি হইতেছে। দেখা যাক গাইস কি হয়। এন্ড আমার সামনে কিন্তু আসছে বাইরে ভাই, ইয়েস বাইরে ভাই প্রথম দুই রাউন্ডে জিতে গেছি ভাই। tahmid আমাকে চ্যালেঞ্জ দিছিল ভাই, চ্যালেঞ্জ দিছিল UFB SHAKIB আইডিকে চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস 4X তাহমিদকে কিন্তু প্রথম দুই রাউন্ড হারিয়ে আমি কিন্তু চ্যালেঞ্জ জিতে গেছি ভাই। ওর YouTube চ্যানেল সবকিছু এখন আমার হয়ে যাবে। তো দেখা যাক গাইস এইবার ওরে কুত্তা বিরিয়ানি দিব, দেখা যাক 7-0। গাইস আমি দুই রাউন্ড এন্ড tahmid কিন্তু এক রাউন্ড। বাইরে ভাই বলতে না বলতে কিন্তু আমরা 53 একটা হেডশট মারছি। দেখা যাক, আরে ভাই গুলি লাগে না কে গায়ে, গুলি লাগে না কে রে ভাই। tahmid ভাই, tahmid ভাই কই চ্যালেঞ্জ মারাবে আরো
ये भगवान क्या जुल्म है।
বাইরে ভাই। বলতে না বলতে কিন্তু tahmid ভাই লেভেল করে ফেলছে 2 and 2। দেখা যাক গাইস এই রাউন্ডে কে জিতে। এন্ড আমি কিন্তু দুই রাউন্ড দিচ্ছি। বাইরে ভাই tahmid ভাই তো অনেক ভালো খেলতেছে, দেখতেই পারতেছো। এন্ড এইবার ও কই বেরোক ভাই, এইবার তো আমার যেমন ভাই এই রাউন্ড জিততে হইব, এই রাউন্ড। আরে ভাই কই থেকে ড্যামেজ দেয় দেখো ভাই, আমি কইতেই পারি না কই থেকে ড্যামেজ দেয়। এন্ড ভাই দেখা যাক মারতে পারি কিনা। আরে ভাই গুলি লাগে না কে, দূর দূর ভাই 3 রাউন্ড জিতে গেল রে ভাই, টানা 3 রাউন্ড কেমনে জিতে গেল ভাই। ইমোট মারতেছে দাও, একটু হেলথ ছিল রে ভাই।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी रुका।
ওকে গাইস প্যারা নাই, কামব্যাক হবে, কামব্যাক। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস 100% Trusted ভাবে তোমরা কোনো সেলার পাইতেছো না, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি গাইস। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবে। আমি কিন্তু নিজে টপ করে দিই, তো তোমাদের কোনো ভয় নেই, তোমরা 100% সেফলি ডায়মন্ড টপ করতে পারবে আমার থেকে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো দেখা যাক গাইস এই রাউন্ড কি আমরা জিততে পারবো কিনা। আমরা কিন্তু অলরেডি হচ্ছে গিয়ে 2 রাউন্ড আর ও কিন্তু 3 রাউন্ড জিতে গেছে। দেখা যাক গাইস সামনে কিন্তু আছে এন্ড বাই হেডশট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস 3 and 3, দেখা যাক গাইস কে জিতে কাস্টমার। ওরে ভাই AWM নিছে রে ভাই, দেখতে পারতেছো AWM দিয়ে আমার অনেক ড্যামেজ দিয়ে দিছে। এখানে মেডিকেট করে তারপর কিন্তু আমি বেরোবো। আরে ভাই উপর উঠে গেল tahmid ভাই, বুঝলাম না কিন্তু ভাই এটা কোনো কথা ভাই, এটা কি ভাই, এটা কি হইলো? উপর উঠে আবার ম্যাক্সিমুট দেয় ভাই, চুরি করে মারলো না এটা।
ये क्या है?
তো ভাই অলরেডি কিন্তু আমরা মাত্র 3 রাউন্ড দিচ্ছি আর tahmid ভাই 4 রাউন্ড দিতে গেছে রে ভাই, কেমনে কি হইলো? আরে ভাই কই থেকে আসলো সামনে? আরে ভাই কথা বলতে বলতে হুট করে মাইরা দিল ভাই, এটা কোনো কথা ভাই, দুইবারই চিটিং করে মাইরা দিল দূর। 5 রাউন্ড এন্ড 3 রাউন্ড ভাই, দেখা যাক এই রাউন্ড আমি জিততে পারি কিনা। আসো উপর দিক দিয়ে আসো, সববার খালি চিটিং করে মারার ধান্দা করে। এন্ড আসছে, মর রে ভাই মর।
मार साले का खोपड़ी तोड़।
खोपड़ी तोड़ साले का।
তো গাইস আমরা কিন্তু 4 রাউন্ড এন্ড tahmid ভাই কিন্তু 5 রাউন্ড। দেখা যাক গাইস এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। এই রাউন্ড জিততে পারলে কিন্তু আমরা 5 রাউন্ড হয়ে যাবে। দেখা যাক সমান সমান করতে পারি কিনা। ভাই খেলা কিন্তু খুব ইন্টারেস্টিং খেলা হইতেছে, দেখতেই পারতেছো ভাই। AWM দিয়ে গুতানো ট্রাই করতেছে আমারে। ভাই রে ভাই, AWM এর গুলি তো লাগাইতে দিব না ভাই, পঁচাত করে 150 মেরা দিবে। আরে ভাই বেরো ভাই, MP40 আর AWM নিছো, আমি এত সহজে বের হইতেছি না। তুমি বের হইলে তারপর তোমারে মারবো। এন্ড এই দিক দিয়ে আসছে, মর ভাই মর, ইয়েস ইয়েস।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো গাইস আমিও কিন্তু 5 রাউন্ড এন্ড tahmid ভাইও কিন্তু 5 রাউন্ড। তো দেখতেই পারতেছো গাইস লেভেল হয়ে গেছে। তো এখন কিন্তু খেলা হবে গাইস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমিও 5 এন্ড হচ্ছে তাহমিদও কিন্তু 5, দেখতেই পারতেছো খেলা কিন্তু খুবই জমে গেছে। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। যে 7 রাউন্ড জিতবে সেই কিন্তু উইন। অলরেডি কিন্তু আমি চ্যালেঞ্জ জিতে গেছি, তো হারলেও আমার কোনো সমস্যা নাই। দেখা যাক এনিমি কোথায়। এন্ড আমি আচ্ছা এই দিক দিয়ে আসতেছে মেবি। ওরে ভাই কিরে, এ ভাই ভাই পিছন থেকে AWM দিয়ে আমার মাইরা দিল।
ये क्या है?
ভাই এটা কোনো কথা ভাই, মানে বাটপারি কইরা মারতেছে ভাই। 3 রাউন্ড আমার বাটপারি কইরা মারছে, একবার উপরে উইটা এসে মারছে গুলালের ভিতরে, এখন আবার পিছন দিক দিয়ে AWM দিয়ে মাইরা দিছে ভাই, এটা কোনো কথা? যাই হোক গাইস দেখা যাক আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা, আমরা কি কামব্যাক করতে পারবো কিনা দেখা যাক গাইস। এন্ড আমি কিন্তু 5 রাউন্ডের, ও কিন্তু 6 রাউন্ড। বাইরে ভাই AWM নিচে, দেখা যাক। আরে ভাই, আরে ভাই ওয়াল মার ওয়াল ভাই, হাইরা গেলাম কাস্টমার ভাই, চিটিং কইরা মারছে ভাই, দেখলা তো বাটপারি কইরা মারছে ভাই, 3 রাউন্ড বাটপারি কইরা মারছে। যাই হোক না কেন ভাই আমরা তো চ্যালেঞ্জ জিতে গেছি তাই না? তো ভাই চ্যালেঞ্জে কিন্তু আমরা জিতে গেছি। তো আমি যেই হচ্ছে গিয়ে tahmid ভাইয়ের থেকে ওর YouTube চ্যানেল আর বিবেজ আইডি চাইবো, সেই অফলাইন চলে গেছে। তো যাই হোক গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড পাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই হচ্ছে কি হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।